ছাব্বিশের ভোট লাগবে না করতে। আপনি মমতাকে ওয়াকওভার দিয়ে দিন, মমতাকে বলুন আপনার কেউ নমিনেশন দেবে না, কোনো বিরোধীরা, মমতা উইথাউট নমিনেশনে দুশো চুরানব্বইটা বিধায়ক জিতবে। এই সরকার এক্সিস্টিং থাকার পরে যদি ছাব্বিশের নির্বাচন হয় আর কেন্দ্র যদি ওই একই কায়দায় একুশ বা চব্বিশের মতন ভোট করাতে যায়, বহু তোমার আমার সহনাগরিকের রক্তগঙ্গা বয়ে যাবে, বহু মায়ের কোল ফাঁকা হয়ে যাবে। আর আমরা মৃত্যু চাই না, মমতা দুশো চুরানব্বইটা সিটে জিতুক, কোনো বিরোধীরা নমিনেশন না দিয়ে মমতাকে ওয়াকওভার দিন, অন্তত শান্তি থাকবে, হোক বা সেটা শ্মশানের শান্তি। উদয়ন গুহরা নব্য অনুব্রত হতে চাইছে, ফলে ছাব্বিশের ভোটে আমার মনে হয় বিরোধীদের প্রার্থী না দিয়ে মমতা ব্যানার্জিকে দুশো চুরানব্বইটা সিটে জিততে দেওয়া উচিত। তা গণতন্ত্র যে রাজ্যের সরকার যার লাঠি তার তন্ত্রে পরিণত করে ফেলেছে, গণতন্ত্রের সংজ্ঞাটা তো পশ্চিমবঙ্গে তাই, আর্টিকেল চোদ্দ নম্বর এখানে নেই, বিরোধীদের কোনো কথা বলার জায়গা নেই। একটা স্ট্রিট কর্নার করতে গেলে হাইকোর্ট সুপ্রিম কোর্টে যেতে হয়। পুলিশ হচ্ছে তৃণমূলের আরেকটা উইংস, গৃহপালিত প্রাণী, ফলে বিরোধীরা এখানে পাল্টা হামলা করতে পারবে না, কারণ যে বিরোধীরা মার খাচ্ছে সেই বিরোধীদের বিরুদ্ধে নন বেলেবল দিচ্ছে। গণতন্ত্রের অন্যতম আয়না বিরোধী দল, যে দলের নেতা বিরোধী দলনেতা ক্যাবিনেটের মিনিস্টারের সমান মর্যাদা পায়, তার উপরে যে কায়দায় হামলা হলো, কার্যত পুলিশ সাক্ষী গোপালের ভূমিকায় দেখছিল। সরকার থাকবে না, আলাপনের কিন্তু সরায় গন্ডায় হিসাব হবে, লাভ হবে না, কোনোভাবে টিকবে না। এরা সরকারের কথা মেনে চলতে বাধ্য হবে।
সব অল্প বয়সী। উনি সরকার তো চলে যাবে বা এই দল চলে যাবে ক্ষমতা থেকে, ঋণ তো আমাদের শোধ করতে হবে সাধারণ মানুষকে। কিন্তু প্রশ্নটা হলো, এই সরকার এতটাই সংবিধান বিরোধী যে শুধুমাত্র যে ডিএ মামলা তা নয়, আজকে এই এসআইআর নিয়ে নির্বাচন কমিশনের বেশ কিছু নির্দেশ তারা অমান্য করছে। এমনকি পাঁচজন আধিকারিক, সরকারি আধিকারিক যারা বেআইনি কাজকর্মের সঙ্গে যুক্ত, ভোটার তালিকায় কারচুপিতে যুক্ত, তাদের বিরুদ্ধে এফআইআর করার নির্দেশ রয়েছে। সেই নির্দেশ এফআইআর তো অমান্য করছেই, উল যেটা শোনা যাচ্ছে তারা কোর্ট আদালতে শরণাপন্ন হবেন।
না না, আমি তোমাকে বলছি, নীলাদ্রি শেখর দাস বিডিও, সম্ভবত উলুবেড়িয়ার পঞ্চায়েত ভোটে তার বিডিও থাকাকালীন রিটার্নিং অফিসার তিনি মক্কায় বসে নমিনেশন জারি হয়েছিল। বিরোধী দুইজন প্রার্থী ওবিসি মুসলিম, তারা ওবিসি এ সার্টিফিকেট দিয়ে নমিনেশন দাখিল করেছিল, সরকারের দেওয়া ওবিসি সার্টিফিকেটে ম্যানিপুলেশন করেছিল। তারপরে হাইকোর্টের division bench, lower bench, division bench ওদেরকে সাসপেন্ড করতে বলেছিল, শাস্তি সুপারিশ করেছিল দুজন বিডিওর। কি হয়েছিল? নীলাদ্রি বাবুকে সাসপেন্ড তো সরকার করেইনি, নবান্নর বড় পোস্টে নিয়ে গেছিল, মনে আছে? সরকারের এই দাসেরা জনগণের সেবা করে না, সরকারের সেবা করে। এই বিডিও, এই S D O, to some extent D M. আমি তোমায় বলছি যে এরা যে মানে সরকারের তৃণমূলের কথায় যেভাবে আত্মঘাতী কাজ করছে না, সরকার থাকবে না, আলাপনের কিন্তু সরায় গন্ডায় হিসাব হবে। যখন হবে তখন আমরা উদাহরণগুলো দেখব। বিহারে কিন্তু পাঁচশো তিরিশ জনের উপরে ইআরওর বিরুদ্ধে ভয়ানক ব্যবস্থা নিয়েছে, তার মধ্যে তেপ্পান্ন জনের চাকরি চলে গেছে।
কিন্তু এ রাজ্যে তো নির্ভয় দেওয়া হচ্ছে এদের
না, লাভ হবে না, কোনোভাবে টিকবে না। তোমরা মনে আছে নাড্ডার গাড়ি হামলা হয়েছিল সর্বভারতীয় সভাপতি দু হাজার কুড়ি সালে, তখন চারজন আইপিএস কে দিল্লি ডেকে পাঠিয়েছিল।
দু হাজার কুড়ি সাল।
তাদের ব্যাপারটা এখনো চলছে, কিন্তু অত সোজা নয় ভাই। দেখো, পরিস্থিতি দেরিতে হলেও হঠাৎ যখন কাল ইয়েগুলো ছোটে না, তখন আমরা বুঝতে পারি কোন দিক কত ধানে কত চাল। এই যে যারা যেই বিডিও এসডিও, আমি যদিও মনে করি একটা বড় অংশের বিডিও সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছে প্রসেনজিৎ বর্মনের মতন, ফলে এরা সরকারের কথা মেনে চলতে বাধ্য হবে।
একদম একদম সব অল্প বয়সী, বয়সও কম তাদের।
হ্যাঁ, কথা চলতে বাধ্য হবে, কারণ ওদের টিকিটা বাঁধা আছে। কিন্তু তারপরে আমি বলছি, যে কায়দায় এরা চালাচ্ছে, যে কায়দায় এরা চলছে, সরকার চলে গেলেও এদের এই রেকর্ডগুলো কিন্তু থেকে যাবে, ফলে আর বাঁচার রাস্তা থাকবে না এদের।
স্যার, একদম শেষ প্রশ্নে যাব। এই রাজ্যের বিরোধী দলনেতা, তাকে বারুইপুরের পর আবারও আক্রান্ত হতে হলো এবং তিনি নিজে বলছেন যে প্রাণ সংশয় ছিল গতকাল, মরে যেতেন। আমি বলছি এই রাজ্যের গণতন্ত্র আদৌ বাকি আছে? এখনো কেন তিনশো পঞ্চান্ন অথবা তিনশো ছাপ্পান্ন অথবা কেন্দ্রীয় যারা আধিকারিক রয়েছে তারা আসছে না?
আমার কথাটা হচ্ছে এখানেই লাখ টাকার প্রশ্ন করে ফেলেছো। কেন্দ্র সরকার কি চোখে ফেট্টি বেঁধে আছে? আচ্ছা, রাজ্যপালের স্টেটমেন্ট দেখেছো? সাংবিধানিক প্রধান একটা স্টেটমেন্ট দিয়েছেন, কেন্দ্রের স্বরাষ্ট্রমন্ত্রী নাকি খবর নিয়েছেন, হয়তো একটা কমিটি টমিটি পাঠাবে। আমার কথাটা হচ্ছে, গণতন্ত্র যে রাজ্যের সরকার যার লাঠি তার তন্ত্রে পরিণত করে ফেলেছে, গণতন্ত্রের সংজ্ঞাটা তো পশ্চিমবঙ্গে তাই, আর্টিকেল চোদ্দ নম্বর এখানে নেই, বিরোধীদের কোনো কথা বলার জায়গা নেই। একটা স্ট্রিট কর্নার করতে গেলে হাইকোর্ট সুপ্রিম কোর্টে যেতে হয়। বিরোধী দল কেন, তুমি সাধারণ নাগরিক সমাজ যাও না। এই যে পাঁচটা ডাক্তারের বিরুদ্ধে জুনিয়র ডাক্তারের সমন জারি করে ফেলেছে পুলিশ, করেছে তো। সেই জায়গায় দাঁড়িয়ে কেন্দ্র এখনো বসে আছে কি রসায়নে, কি ইনঅ্যাভয়েডেবল পলিটিক্যাল কম্পালশন আছে কেন্দ্রের, কি অনিবার্য রাজনৈতিক সমীকরণ কাজ করছে আমরা জানি না। কিন্তু এইটুক বুঝতে পারছি, যে কায়দায় কালকে গণতন্ত্রের অন্যতম আয়না বিরোধী দল, যে দলের নেতা বিরোধী দলনেতা ক্যাবিনেটের মিনিস্টারের সমান মর্যাদা পায়, তার উপরে যে কায়দায় হামলা হলো, কার্যত পুলিশ সাক্ষী গোপালের ভূমিকা দেখছিল। তারপরেও যদি কেন্দ্র চুপচাপ থাকে, তাহলে আমি রিকোয়েস্ট করবো তোমার চ্যানেলের মাধ্যমে, ছাব্বিশের ভোট লাগবে না করতে। আপনি মমতাকে ওয়াকওভার দিয়ে দিন, মমতাকে বলুন আপনার কেউ নমিনেশন দেবে না, কোনো বিরোধীরা। মমতা উইথাউট নমিনেশনে দুশো চুরানব্বইটা বিধায়ক জিতবে, দুশো চুরানব্বইটা জেতার পরে মমতা সরকার চালাক। আমার একটাই বিনীত রিকোয়েস্ট, এই সরকার এক্সিস্টিং থাকার পরে যদি ছাব্বিশের নির্বাচন হয় আর কেন্দ্র যদি ওই একই কায়দায় একুশ বা চব্বিশের মতন ভোট করাতে যায়, বহু তোমার আমার সহনাগরিকের রক্তগঙ্গা বয়ে যাবে, বহু মায়ের কোল ফাঁকা হয়ে যাবে।
স্যার
এই এই কোচবিহারে ভোটের পরবর্তী হিংসায় বহু মানুষ পার্শ্ববর্তী অসম, ঝাড়খণ্ডে আশ্রয় নিয়েছিল, মনে আছে তো? তারপরেও কিন্তু এদের আজও অনেকে বাড়ি ফিরতে পারেনি, ফিরলেও তারা পরের দিনে সূর্যের আলো দেখেনি, মেরে ফেলেছে।
স্যার আমি বলছি আপনি যেটা বলছেন ভোটের কথা এখনো আট থেকে দশ মাস বাকি। আমি বলছি এই ধরনের রাজনৈতিক সংস্কৃতি যদি এখনই শুরু হয়ে যায়, রাজ্যের বিরোধী দলনেতা যদি আক্রান্ত হন, তাহলে বিরোধী দলের কর্মী অর্থাৎ বিজেপির কর্মীরা যদি পাল্টা এই শাসক দলের নেতাদের আক্রমণ শুরু করে, আমাদের সাধারণ মানুষ কি পরিস্থিতি হবে?
শোনো, পুলিশ হচ্ছে তৃণমূলের আরেকটা উইংস, গৃহপালিত প্রাণী। ফলে বিরোধীরা এখানে পাল্টা হামলা করতে পারবে না, কারণ যে বিরোধীরা মার খাচ্ছে সে বিরোধীদের বিরুদ্ধে নন বেলেবল দিচ্ছে। ইডি সিবিআই মার খেয়েছে, ইডি সিবিআই এর বিরুদ্ধে শ্লীলতাহানির মামলা হয়েছিল, মনে আছে? শাহজাহানকে ধরতে গিয়ে হয়েছিল তো।
একদম।
অর্থাৎ রাজ্যে কিংবা হাওড়ায় বোমা বিস্ফোরণ, তারপরে এনআইএ এসেছিল, এনআইএর বিরুদ্ধে মামলা করেছিল এই সরকার। পুলিশ এই সরকারের একটা পাঠ হিসাবে কাজ করার ফলে বিরোধীরা এখানে পাল্টা মার দিতে পারবে না, তাদেরকে বেঁধে। আরে পুলিশ নমিনেশন উইথড্র করার জন্য চ্যাংদোলা করে পুলিশ নিয়ে চলে যাচ্ছে বিরোধীদেরকে। তুমি তোমার চ্যানেল আর্কাইভ সার্ভেকে দেখিয়েছে, খোলো। তাহলে পুলিশ তো একটা তৃণমূলের ক্যাডার, ফলে এখানে কোন বিরোধীর ক্ষমতা আছে যে পাল্টা মার দেবে? উদয়ন গুহরা নব্য অনুব্রত হতে চাইছে। ফলে ছাব্বিশের ভোটে আমার মনে হয় বিরোধীদের প্রার্থী না দিয়ে মমতা ব্যানার্জিকে দুশো চুরানব্বইটা সিটে জিততে দেওয়া উচিত। তাতে অন্তত
তাহলে বাংলাদেশ হবে।
কি দেশ হবে জানি না, মানুষের রক্তক্ষরণ, তোমার আমার সহনাগরিকদের মৃত্যু তো ঠেকানো যাবে, যাবে তো?
একদম।
আর আমরা মৃত্যু চাই না। মমতা দুশো চুরানব্বইটা সিটে জিতুক, কোনো বিরোধীরা নমিনেশন না দিয়ে মমতাকে ওয়াক ওভার দিন, অন্তত শান্তি থাকবে, হোক বা সেটা শ্মশানের শান্তি রইল। শ্মশানের শান্তিটাও তো অনেক সময় আমাদের জীবনে একটা সুখ বার্তা নিয়ে আসে।
ধন্যবাদ।